নগর ভবনে প্রথমবারের মতো একটি সভা করেছেন বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। সভার ব্যানারে ইশরাক হোসেনের নামের সঙ্গে মাননীয় মেয়র ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন লেখা রয়েছে। সোমবার নগর ভবনের কনফারেন্স রুমে এ সভা করেন তিনি। সভা সূত্রে জানা গেছে, নগর ভবনের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বর্জ্য ব্যবস্থাপনা বিভাগের কর্মকর্তা ও কর্মচারীদের সঙ্গে মতবিনিময় সভার আয়োজন করা হয়। পরিচ্ছন্ন ঢাকা ও নাগরিক সেবা নিশ্চিতকল্পে এই সভার আয়োজন করা হয়েছে বলে জানিয়েছেন আয়োজকরা। ওই সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইশরাক হোসেন। সভায় ইশরাক হোসেনকে ফুলেল শুভেচ্ছা ও ক্রেস্ট প্রদান করতে দেখা গেছে কয়েকজনকে। ওই সভা শেষে সাংবাদিকদের তিনি বলেন, এই আন্দোলন চললেও নাগরিক সেবা চলমান ছিল। জনগণের দুর্ভোগ যেন চরম আকারে না হয় সে চেষ্টা আছে। মশক নিধন কার্যক্রম চালু রাখার ব্যাপারে আলোচনা হয়েছে জানিয়ে ইশরাক হোসেন বলেন, মঙ্গলবার ৭০টিরও বেশি ওয়ার্ড কাউন্সিলরদের সঙ্গে দেখা করা হবে। প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ড মনিটরিং কমিটি গঠন করা হবে জানিয়ে তিনি বলেন, প্রত্যেকটি ওয়ার্ড সচিবের মাধ্যমে জন্ম, মৃত্যু ও ওয়ারিশ সার্টিফিকেট কার্যক্রম চালু রাখার ব্যবস্থা করা হবে। গ্যাজেট প্রকাশের পর থেকে দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক অবৈধ মন্তব্য করে ইশরাক হোসেন বলেন, আইনের মাধ্যমে জনগণের মতামতের ভিত্তিতে আমি নির্বাচিত হয়েছি, কিন্তু আজ পর্যন্ত বর্তমান সরকারের পক্ষ থেকে কোনো যোগাযোগ করা হয়নি আমার সঙ্গে। ক্ষোভ প্রকাশ করে তিনি বলেন, রাজনৈতিকভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে আমাকে নগর ভবনে বসতে দেওয়া হবে না। প্রশাসক নিয়োগ দিয়ে দুর্নীতির সুযোগ সৃষ্টি করা হচ্ছে। আসিফ মাহমুদের পিএস শত কোটি টাকা দুর্নীতি করেছে। এদিকে আজ ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটির মেয়রের দায়িত্ব দেওয়ার দাবিতে নগর ভবনের সামনে আবারও অবস্থান নেয় তার সমর্থকরা। পরে বেলা ১১টার পর নগর ভবনে আসেন ইশরাক হোসেন। শাহিদ তসিফ, Daily Samachar।